হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। এইটা শবে বরাতের রাত্রে করা। হঠাৎ করে জামাইয়ের মন চাইলো যে সে হালুয়া খাবে, তো কি আর করার। আসলে আমরা শবে বরাত উপলক্ষে কিচ্ছুই করি নাই, তো হঠাৎ করে ওই যে মন চাইলো, এখন মন চাইলে তো করে দেয়া লাগে। আর আমার আসলে আমি কিন্তু হালুয়া তেমন একটা বানাতে পারি না, কখনো ওইভাবে বানানো হয়নি। পিঠা আর হালুয়াটা আমি তেমন একটা ভালো পারি না। তারপরে আমার শাশুড়ির কাছে মোবাইল করে আমি রেসিপিটা শুনে নিয়েছি, তারপরে কিন্তু আমি হালুয়াটা বানাইছি। তো ভালোই হয়েছে খুব খেতে। খাওয়ার পরে বলল, কারণ এইটা কিন্তু রাত দশটা বেজে গেছে, এরপরে আবার নামাজের জন্য অনেক লেট হয়েছে। তো কি আর করার, সে তো খেতে চাইছে, এই জন্য বানাই তো দেয়াই লাগবে। এই যে আমার ফাইনাল লুক। তো হালুয়াটা অনেক ভালো হয়েছিল, কারণ আমিও ভাবিনি যে আমি এত ভালো হালুয়া বানাতে পারবো। তো আমার মা একটু সাহায্য করছে, কারণ অনেক ডাল বাটা লাগছে, তো একা একা করে পারিনি, এই জন্য দুইজন মিলে বাটছি, তারপরে বানাইছি। তো ফাইনাল লুক তো দেখলেন, কেমন লাগলো আপনাদের জানাবেন।
আর শবে বরাতের
পরের দিন মানে আজকে, আজকে দুপুরে কি রান্না করব করব অনেক লেট হয়েছে, কারণ আজকে ঘুম থেকে তো লেটে উঠছি, সবাই আজকে লেটে উঠে, এই জন্য আসলে লেটে ওঠা হয়ে গেছে, কারণ অনেক রাত্রে ঘুমাইছি এই জন্য। তো এরপরে ভাবতেছিলাম যে কি রান্না করব কি রান্না করব ভেবেই পাই না। তারপর ভাবলাম যে খিচুড়ি আর ডিম ভুনা করি, তাহলে খুব ভালোই হবে, কারণ অনেক দিন তো দুপুরে খিচুড়ি ডিম ভুনা এগুলো কিন্তু খাওয়া হয় না। যেই কথা সেই কাজ, আমি খিচুড়িটা উঠাই দিছি একেবারে মাখাই জোখাই, কারণ টাইম ছিল না এই জন্য। আর এখানে পাঁচটা ডিম ভুনা করব আর রাতে ডিম ভেজে খাবো, কারণ আবার সারাদিন ডিম ভুনা খেতে ভালো লাগবে না, এই জন্য আমি ডিম ভুনা করে নিলাম। ডিমগুলো অনেক দিন পরে কিন্তু একটু আনকমন খাবার ভালোই লাগে, কিন্তু অনেক প্রকার ডাল থাকলে কিন্তু খিচুড়িটা বেশি মজা হয়। যেহেতু আমার ঘরে ছিল না, শুধু মসুরির ডাল ছিল, সেই ডালটা দিয়েই আমি খিচুড়িটা উঠাই দিছি। ওই পাশে কিন্তু খিচুড়ি রাইস কুকারে হচ্ছে, আর এদিক থেকে আমার ডিম ভুনাটা কিন্তু রেডি। আর ডিম ভুনাটা এত তাড়াতাড়ি করা যায়, শর্টকাটে খুব ভালোই লাগে। মনে হয় কি ডিম ভাজার আগেই ডিম ভুনা হয়ে যায়, কারণ সিদ্ধ থাকলে কিন্তু একটুও টাইম লাগে না। এই যে ডিম ভুনা, আর ডিম ভুনা কিন্তু সাদা ভাতের সাথেও কিন্তু অনেক মজা লাগে, আর খিচুড়ির সাথেও কিন্তু অনেক মজা লাগে।
একই দিনই বিশ্ব ভালোবাসা দিবস এবং শবে বরাত পড়েছে, এই কারণে কিন্তু মনে একটা অনেক ভয় কাজ করতেছিল। এই জন্য আসলে ভয়তে কিন্তু কিছুই করা হয়নি। যেহেতু আমার আমরা মুসলিম, এই জন্য আমাদের শবে বরাত পালনটা জরুরি, ওইটা কিন্তু জরুরি না। এই জন্য ওদিকে কোনো কান্না দিয়ে নিজের কাজ নিজে করেছি, কারণ এই ইবাদতটা বছর শেষে একবারই আসে, তাও সবার ভাগ্যে হয় না। কারণ আমরা কে বেঁচে থাকি কে মারা যায় বলা যায় না, এই জন্য সেইটা নিয়েই আমাদের ব্যস্ত থাকতে হবে। তো আমরাও সেটা নিয়ে ব্যস্ত ছিলাম। আর এই যে আমার কিন্তু ভাত মানে খিচুড়ি এবং ডিম ভুনা রেডি। আর কথা বলতে বলতে কিন্তু সময়টা অনেক হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।